আজকে নীলের উপোস, নীল ষষ্ঠী। এই যে পুজো করেছি আমি, উপোস করেছিলাম, তো উপোস করে আমি সবই খেয়েছি। সবই মানে ভাত খাইনি, অন্নটা খাইনি, এমনি আর কি রুটি টুটি তরকারি সব খেয়েছি। নুনটা আমার ঘরে 12 মাস আমার সন্দক নুনই হয়। পুজো পাশার সময় বা উপোসে সন্দক নুন খাওয়া যায়। এখানে দিয়ে দিলাম হচ্ছে দুধ। সাবু খেতে আমার বাড়িতে সবাই সাবু খেতে ভীষণ ভালোবাসে, তো সবার জন্য পরে হবে। আমার বাড়িতে তো আমি প্রথমে খাই। যাই হোক, আমার খাবারটা আমি এখন গুছিয়ে নিচ্ছি।
তোমারটাতে চিনি থাকবে?
পাটা ধো না, চিন্তা
আমার দিয়ে
মিষ্টি আমি একটু একটু খাই, না খাওয়া না, মিষ্টি আমার একটা দুর্বল জায়গা।
তো আমারটা
কিন্তু তাও সবসময় খাওয়াটা ঠিক না, চেষ্টা করি কম খাওয়ার।
তুমি এখন
দিলাম এর মধ্যে। আর সকালে তুমি কলা এনেছিলে, কলাটা কোথায়?
সকালে আমি তুমি জানো
ওখানে আনলাম, বিকালবেলা এনে দিলে না তুমি আমাকে 6টা কলা?
আর এখন জেনে দিয়েছিলাম, ওটা কোথায় রেখেছো?
আরে তুমি বিকালে থোপড়ে গাল লাল করে দেবো। বিকালে কলা এনে দিলে ঘরে আছে কোথায় দেখ, যা খেলি কলা ভুলে গেলি।
বিকালবেলা না,
এই খেজুরগুলো না তো ভালো না একদমই। এই খেজুরটা, এই প্যাকেটের খেজুরটা অত মানে অতটা আর কি ভালো হয় না, যেটা একটা ডাব্বায় নিয়ে এসে সেই খেজুরটা খেতে ভালো হয়, টেস্টি হয়। ওটা কিমিয়া, কিমিয়া খেজুর।
যেটা আমি নেবো আমার।
এখানে কলা আছে তো, ওই তো, হ্যাঁ হ্যাঁ, আমি কলা বেশি করে দিই, কলাটা আমি খুব খাই। কলাটা দিয়ে তো মিষ্টি হয়ে যাবে সাবুটা, আর মিষ্টির কি প্রয়োজন? এমনটা নয় যে আমি মিষ্টি খাই না, খাই, মিষ্টি একটু দুর্বল জায়গা আমার।
বাবারে কেমন।
এই যে তোমাদের ব্যাক ক্যামেরা অন করে দেখাই। এই দেখো, এইবার হচ্ছে আমি সাবুটা মেখে নিচ্ছি। তোজো এদিকে তোজো সাবু খাবে বললো, কই পাপা? এই যে
সাবুরে ওটাও খায় না ওই ডাল, হ্যাঁ
ডাল, ছোলার ডাল খায়। হ্যাঁ, ছোলার ডাল আর করিনি।
তো ছোলার ডাল কোথায় রেখেছো?
তুমি আমার থেকে নিয়ে নাও, আমি এতটা খাবো না বাবা,
বাহ,
অনেকটা হয়ে গেল।
দাও।
সাবু খাবে? খাবে একটু আমার সাথে সাবু মাখা?
করছো কি?
হ্যাঁ, মিষ্টি ছাড়া,
মিষ্টি ছাড়াই খাবো। এই বাতাসাগুলো দিয়ে দাও, বাতাসা দিয়ে দাও, বাতাসা দিয়ে দাও।
মিষ্টি ছাড়াই খেতে হবে। সুগার কত? সুগার
এই সুগার কত সুগার, এই বাতাসা দিয়ে দাও।
যাদের সুগার না তাদের বললে মাথা খারাপ, সুগারের নাম নেবে না। এ দেখো, দেখলে দিয়ে দিল চিনি, এই গুড়ে বাতাসা।
এই ওটা ইডলি বানিয়েছি নাকি গো? এই ওটা ইডলি বানিয়েছে ওটা।
হ্যাঁ দেখি তোমার প্রসাদটা দেখো, ভিডিওতে একটু দেখাই। এটা কিন্তু রাওয়া ইডলি, জানো তো। হ্যাঁ, তোমাদের আজকে প্রসাদটা শেয়ার করবো, সৎসঙ্গে যে প্রসাদ দিয়েছিল। দেখো, এটা হচ্ছে পুদিনা রাওয়া ইডলি।
নেবো কেন?
এখানে দিয়েছে একটা লাড্ডু, ভালো প্রসাদ দিয়েছে। এখানে হচ্ছে নারকেল নাড়ু চিনির। এখানে হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে এক পিস ধোকলা,
গোপালের তো অনেক কিছু বানায়, কিন্তু সম্ভব হয়নি সেটা। না ভালো করেছে,
বাতাসা আর হচ্ছে নারকেল।
ঘরে বানিয়ে ভালো করেছে।
কাকিমা বেশ ভালোই মানে অনেক কিছু বানাতে জানে বলো
হুম হুম।
তো। এই যে আমার খাবার নিয়ে নিয়েছি। উপরে চলে গেছো দাদু?
হ্যাঁ আমার আগে তো এসছে। আমি এই যে চটি, আমি গেলাম ওষুধ আনতে,
তাই? ঠিক আছে, ঠিক আছে, তুমি সেরে সুরে আসো।
আমি ওষুধ আনতে গেছি।
আজ যদি ডাক্তারের কাছে যাই তখন নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, বললাম না আজকে।
আজকে তো কাপড় ছাড়বো না?
এখন থাকো না এটা পরে, যদি বাই চান্স যাওয়া হয়, এখন কোনো ঠিক নেই, 10টা বাজতে পারে, বুঝলে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
প্রয়োজন একেবারে খাওয়ার খাওয়া দাওয়া তারপরে যাবো। তো এই যে আমি নিয়ে নিয়েছি, ও বাবারে, ও বাবারে, ও বাবারে, আমি নিয়ে নিয়েছি। এবারে দাঁড়াও, ফোনটা রাখি, ফোনটা তো কোথাও রাখতে হবে নাকি? আমি নিয়ে বসে পড়লাম। শুধু কলা আর কি বলে খেজুর দিয়ে এটাকে মেখেছি আমি চটকে চটকে। নারকেল এনেছি, বর যে খাবারটা বর খাবে ছেলে খাবে সেটাতে নারকেল দিয়ে জুতজাত করে একদম মেখে দেবো। দেবুকে চিনি দেবো না। সাবুতে জানো তো পাকা আম, কমলা লেবু, আপেল কুচি, নারকেল কুচি, নারকেল কুচি না নারকেল কোড়ানো, কলা বেশি করে, দারুণ লাগে। আর হ্যাঁ, কলাকান্দ, সাবু মাখাতে কলাকান্দ দিলে আহা দারুণ টেস্টি।